আচার বানাবো, তাই কুলগুলোকে রোদ্রের ছাদে শুকোতে দিলাম। মিনিমাম শুকোতে 4-5 দিন লাগবে। 4-5 দিন পর দেখি একদম কুলগুলো পুরো শুকিয়ে গেছে। আমি এখন এগুলো এর বোটা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে আচারের জন্য রেডি করব। কুলগুলোর বোটাগুলো ছেড়ে নিয়েছি, এবার ভালোভাবে ধুয়ে নেব। কুলগুলো ধোয়া হয়ে গেছে আমার। ভাপাবো, তাই একটা কড়াইয়ে জল নিয়ে নিয়েছি, এক চামচ লবণ দিয়ে দেবো, দিয়ে কুলগুলোকে দিয়ে দেবো। কুলগুলো আমার ভাপা হয়ে গেছে, এবার আমি তুলে নিব কুলগুলোকে। এর জন্য আমি একটা মশলা তৈরি করব। এখানে আছে গোটা ধনে, গোটা জিরে, মৌরি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এটাকে সামান্য ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার মিক্সিতে পিষে নেব। গুঁড়ো হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে কুলগুলোকে ছেড়ে দেব। নুন দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এবার দিয়ে দেবো গুড়। এবার দিয়ে দেবো মশলাগুলো, দিয়ে ভালোভাবে নেড়ে নেব।
খুব কেমন আঠাল হয়েছে। একদম আচারটা তৈরি হয়ে গেছে আমার। সাথে একদম বিট লবণ দিলে টেস্টটা আরও বেড়ে যাবে একদম।